বুয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষকর্মী নিয়োগ, বেতন ৬০,০০০ টাকা। আসসালামু আলাইকুম, Probash Sohayok চ্যানেলে আমি কাউসার আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটি যেসব ভাইয়েরা সরকারিভাবে বিদেশে যেতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। বুয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে কনস্ট্রাকশন পদে পুরুষ কর্মী নিয়োগ। প্রথমে যেসব পদে লোক নেবে সেগুলো হলো ফোরম্যান, কার্পেন্টার, জেনারেল লেবার, রাজমিস্ত্রি। মোট এই চারটি পদে দক্ষ কর্মী নিয়োগ দেওয়া হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে মিনিমাম ১ বছরের। শুধুমাত্র জেনারেল লেবারের জন্য এসএসসি পাস থাকতে হবে, অন্যগুলোর জন্য শিক্ষাগত যোগ্যতার কোনো দরকার নেই। এবার আসি বেতন কত। প্রতিটি পদের জন্য একই বেতন ৬০০ বিএনডি, যা বাংলা টাকা দাঁড়ায় ৬০,০০০ টাকার কাছাকাছি। এবার দেখব চাকরির শর্তগুলো কি কি। শ্রম চুক্তি ২ বছর ও নবায়নযোগ্য। যদি আপনি ভালো কাজ করতে পারেন এবং কোম্পানির কাছে কর্মঠ ব্যক্তি হন তাহলে আপনাকে তারা নবায়ন করতে পারে এবং আরো কয়েক বছর রাখতে পারে যদি আপনি থাকতে চান। কর্মঘণ্টা দৈনিক ৮ ঘন্টা করে ডিউটি করতে হবে। থাকা কোম্পানি বহন করবে এবং খাওয়া কর্মীকে বহন করতে হবে। যদি আপনি নিজে রান্না করে খেতে পারেন তাহলে আরো ভালো, এবং যদি আপনি নিজে রান্না বান্না করতে না পারেন তাহলে তাদের নিজস্ব কর্মী আছে, তারা আপনাকে রান্না করে দিবে, কিন্তু প্রতি মাসে এসে একটা অ্যামাউন্ট কেটে নিবে। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। আপনি যখন ব্রুনাই উদ্দেশ্যে যাবেন এবং চুক্তি শেষে যখন দেশে ফেরত আসবেন তখন উভয় আসা যাওয়ার ভাড়া নিয়োগকর্তা কোম্পানি বহন করবে। মেডিকেল ও চিকিৎসা ভাতা, বীমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবার আসি আবেদন করতে কি কি লাগবে। যেসব আগ্রহী প্রার্থীরা ব্রুনাই যেতে চান তাদের জন্য পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং অন্যান্য তথ্যাদি বুয়েসেলের নির্ধারিত অনলাইনে আবেদন লিঙ্কে আগামী ৬/৮/২০২৫ তারিখের মধ্যে দাখিল করতে অনুরোধ করা হয়েছে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ বিকাশে ১০০ টাকা পরিশোধ করতে ট্রানজ্যাকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। যাচাই বাছাই করে প্রাথমিকভাবে চাকরির সাক্ষাৎকারের জন্য তালিকা প্রস্তুত করে নিয়োগকর্তা কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। এখানে বিষয়টা বুঝিয়ে বলি, এখানে কোনো বাঙালি আপনার ইন্টারভিউ নেবে না, আপনার ইন্টারভিউ নেবে যে কোম্পানি আপনাকে নিয়োগ দেবে সেই কোম্পানির কর্তৃপক্ষ। অনলাইনে আবেদন, চাকরির সাক্ষাৎকার এবং চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থীর চাকরিতা নিশ্চয়তা বহন করে না এবং BOESL কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এবং একটি সুখবর রয়েছে, যারা যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয় ও মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে দেশে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশি ভ্রমণে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেডে দক্ষতা অভিজ্ঞতা থাকা সাক্ষেপে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার বেশি পাবে।
ইংরেজি ও মালয়েশিয়া ভাষা জানা প্রার্থীদের নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার বেশি পাবে। সর্বশেষ, দালাল হতে সাবধান। বুয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বুয়েসেলে কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই বা প্রতিনিধি শাখা অফিস নেই। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।